আলোচনা করব দণ্ডবিধিতে একটি শাস্তি আছে যেটা করলে, একটি অপরাধ আছে যেটা করলে শাস্তি নাই, কিন্তু যদি আপনি ধরা খান সেক্ষেত্রে কি হবে? আপনার শাস্তি হবে। আপনি যদি অপরাধটা করেন আপনার শাস্তি নাই, আর যদি আপনি ধরা খান তাহলে শাস্তি আছে। তা হচ্ছে যদি আপনি আত্মহত্যার উদ্যোগ গ্রহণ করেন তাহলে হচ্ছে 1 year simple or fine or both। আপনি আত্মহত্যার উদ্যোগ নিয়েছেন যে আপনি করবেন, মাত্র ফ্যানের লাগে কি ওড়নাটা পেঁচাইছেন, গলার লাগে এখনো পেঁচাইতে পারেন নাই, তাহলে আপনার শাস্তিটা কি হবে?
চাইছি। 1 বছর।
1 year fine or both, simple হবে। হ্যাঁ, আর যদি আপনি কইরা ফেলান তাহলে আপনারা কেউ শাস্তি দিতে পারবে?
বিনা আশ্রম।
শাস্তি দিতে পারবে না। এরপর আমরা চলে যাব 310 ধারায় ঠক, THUG, ঠক।
স্যার এটা বুঝি না স্যার।
হ্যাঁ,
আমি ঠকটা বুঝি না।
বুঝি না স্যার।
আমি ঠকালে দোষী মেলা হয়।
THUG, ঠক। তাহলে বুঝেন না যেহেতু, আমি তো মনে করি আমার নোটটা যদি আপনি পড়েন তাহলে একটু পড়লেই বুঝে যাবেন। ঠকটা একটু পড়েন তো। যে ব্যক্তি খুন সহকারে দস্যুতা অনুষ্ঠান বা শিশু অপহরণের উদ্দেশ্যে অভ্যাসগতভাবে এক বা একাধিক অপরাধীর সাথে মেলামেশা করে তাকে ঠগ বলে। এর মানে হচ্ছে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে কি সর্বনাশ।
সঙ্গে সর্বনাশ।
এখন যদি আপনি চোরের লাগে হাঁটেন, তারপর যারা অপহরণ করে তাদের সাথে হাঁটেন, তাহলে আপনি কি ঠগ বলে বিবেচিত হবেন। আপনি কিন্তু কি অভ্যাসগত হয়ে গেছে যে তাদের ছাড়া আপনি চললে কি মজা পান না।
থাকতে পারবো না।
এই জন্য কিন্তু কোরআনও কি আছে, আপনি যাদের সাথে চলবেন এই পৃথিবীতে হাসর হবে তাদের সাথে। ঠিক আছে, আপনি দেখবেন একটা মানুষের সাথে আপনার সাথে মিলে না, মানে আপনি বারবার মঈন ভাইয়ের সাথে মিলেই চলতে চাইতেছেন, কিন্তু মঈন ভাইয়ের লাগে আপনার সাথে মিলে না। মঈন ভাই মেলে কার সাথে? অর্পণের সাথে। তাহলে ভেবে নেবেন মঈন যেই মেন্টালিটির লোক, আপনি সেই মেন্টালিটির লোক না। কথা বলছেন? মানে আপনি খারাপ হইলে মঈন খারাপ না, আবার আপনি ভালো হইলে মঈন ভালো না।
মইন বাংলা।
আপনাদের মেন্টালিটি এক হইব না। ঠিক আছে, ঠকটা এরকমই, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তবে ঠগের শাস্তি কিন্তু অনেক, লাইফ অ্যান্ড ফাইন, 311 ধারায়।
ফাইন।
আচ্ছা, এবার ঠগ বুঝছেন? এক কথায় বুঝেন।
কিন্তু অপরাধটা কি স্যার, এটা তো বুঝলাম না। বুঝলাম যে চোরের সাথে চোর
হ্যাঁ,
ফাইন স্যার লাইফ।
বা দস্যু, অপরাধটা কিভাবে দিবে, মানে কি অপরাধটা করলে এই শাস্তি?
এই অপরাধটা বোঝেন নাই আপনি?
অপরাধটা
মামা লাইফ যাবজ্জীবন।
আপনি যারা এই অভ্যাসগত খুন সহকারে দস্যুতা অনুষ্ঠান করে, শিশু অপহরণ উদ্দেশ্য অভ্যাসগত এক বা একাধিক অপরাধের সাথে
যাবজ্জীবন।
যাবজ্জীবন এবং যাবজ্জীবন
চলাফেরা করে, এই যে চলাফেরাটা করে এটাই কি অপরাধ?
তার অপরাধ।
এটাই অপরাধ।
চলাফেরা করলে কি শাস্তি দেওয়া যায় না?
হ্যাঁ, না, অপরাধ সংযোজন এখানে লাগবে না।
অপরাধ সংগঠন করতে হবে?
চলাফেরা করলেই স্যার শাস্তি।
হ্যাঁ, আপনার নোটটা।